Hello everyone, welcome back to my new blog. আজকে ব্লগে চলে এসেছি ধর্মতলা। ধর্মতলা মানে এখন চলছে আপনার ঈদের সিজন, মানে এখন রমজান মাস চলছে। আর আজকে এখানে অনেক বড় বড় সেল লেগেছে, তো সেই সেলগুলো আপনাদের কভার করে দেখাবো আজকে। তো চলো দেখতে থাকো আজকে ব্লগ। তো এখানে ধর্মতলার মধ্যে রোডের মধ্যে এইভাবে দোকান লাগে, খুব কম দামে খুব সস্তার মধ্যে আপনি খুব ভালো ভালো কোয়ালিটি এবং খুব ভালো প্রাইসে পেয়ে যাবেন। Shirt, T shirt, shoes, pant, যা ইচ্ছা, লেডিস এবং জেন্টস সব কিছুই আপনি শপে পাবেন। তো যাবো এখন নিউ মার্কেটের ওখানে, মানে নিউ মার্কেটের ওখানে খুব বড় বড় সেল চলছে বাজার কলকাতাতে। ইয়েস, তো এখানে আছে বুটের কালেকশন, মানে যত রকমের ভালো ভালো বুট কম দামে।
आइए लूट का माल लूट में 50 रुपया में, 100 रुपया में।
চলে এসেছি মেট্রো সিনেমার কাছে। আর এটা হচ্ছে মেট্রো সিনেমা, আগে ছিল এক সিঙ্গেল স্ক্রিনে, এখন হয়েছে মাল্টিপ্লেক্স। তো ঈদের কালেকশন, ঈদের টাইম সিজন চলছে। মাত্র 150 টাকা, 200 টাকা, 300 টাকার মধ্যে খুব ভালো কোয়ালিটির শার্ট, টি শার্ট, প্যান্ট সব কিছুই পেয়ে যাবেন এখানে। এখানে অনলি প্যান্ট, আর এখানে প্যান্টের প্রাইস 300 টাকা থেকে মাত্র স্টার্টিং আছে। 300 থেকে নিয়ে আপনি 600 পর্যন্ত খুব ভালো ভালো কোয়ালিটি এবং খুব ভালো প্যান্ট এখানে আপনি পেয়ে যাবেন। তো সোজা যাবো এখন নিউ মার্কেটের সামনে। আর নিউ মার্কেটের ওখানে গিয়ে বাজার কলকাতা আছে, সিটি মার্ট আছে, এবং তার সাথে new market, Treasureland, সিম পার্ক সবকটাই ঘুরবো।
তো এখন আছি গ্র্যান্ডের নিচে, আর গ্র্যান্ডের সামনেও দেখতে পাচ্ছ এখানে অনেক দোকান লাগানো আছে, আর এটা সবাই প্রায় জানে। তারপরেও আজকে চলে এসেছি ঈদের কালেকশানের জন্য, মানে ঈদেতে কী কী করলো এবং কেমন কেমন কোয়ালিটি রাখলো সেগুলো দেখানোর জন্য আজকে এসেছি। তো চলে এসেছি এখন নিউ মার্কেটের সামনে, আর এখন যাব বাজার কলকাতার ভিতরে। তো ওখানেও দেখবো কেমন কি সেল চলছে, কারণ আমি একটা খবর পেয়েছি যে বাজার কলকাতা অনেক বড় এবং অনেক বিগেস্ট সেল চলছে। তো সেই সেলের জন্য আজকে এখানে আসা, তারপর একটু নিউ মার্কেটটা ঘুরবো। এখানে সবথেকে আমার বেশি ভালো লাগে এখানে টেডি বিয়ারগুলো একবার দেখতে পাচ্ছ, একদম বিগ সাইজ। এই বললাম সিটিমার্টে অফার চলছে, বাই ওয়ান গেট ওয়ান। চলো যাওয়া যাক, দেখা যাক ভেতরে কেমন বাই ওয়ান গেট ওয়ান চলছে। তো বাই ওয়ান গেট ওয়ান খুব ভালো অফার চলছে এখানে। তো সিটিমার্টে ঘুরে নিলাম, এবার যাবো বাজার কলকাতাতে। আর এই হচ্ছে new market, খুব ট্রেন্ডিং সামার কালেকশন চলছে আর সামার কালেকশন সেল। আজকে গরমটা প্রচুর পড়েছে, যার কারণে বাইরে ঘুরতে অসুবিধা হচ্ছে। এসছি বাজার কলকাতার সামনে, আর যাবো এখন ভিতরে। আর এখানে খুব ভালো অফার চলছে যেটা শুনলাম, তো চলো যাওয়া যাক ভিতরে বাজার কলকাতা। সো এবার চলে এসেছি আমরা নিউ মার্কেটের সামনে আবার, আর এখন যাব সিয়ারামের ভিতরে। তো সেখানে দেখা যাক কি থিম বানিয়েছে, মানে ঈদের থিমটা কেমন বানিয়েছে। চলো সিম পার্কের ভিতরেও যাওয়া যাক আর দেখা যাক ওখানেও কেমন ভিড়টা আছে ঈদের কেনাকাটার।
ও ভাই সাব, এবারে তো ভিতরে একদম দুবাই বানিয়ে দিয়েছে সিয়ারাম, একদম দুবাই মানে দুবাইয়ের থিম বানিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। সো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলো বাই, দেখা হচ্ছে।